এই মিস্টু, মিস্টু, আমি না তোর জন্য অনেকগুলো খাবার এনেছি।
কি হয়েছে? ও মামা, ও মামা, তাই নাকি?
হ্যাঁ,
কই দাও তাড়াতাড়ি।
এই নে।
এ বাবা, এটা তো শুধু থালা, তুমি আমাকে থালা দিলে কেন?
আরে তুই আমার কথাটা শুনবি তো, অনেকগুলো খাবার এনেছি না, তুই তো হাতে রাখতে পারবি না, তাই আগে তোকে থালা দিলাম, খাবারগুলো থালায় রাখবি বলি।
হ্যাঁ, ও ঠিক আছে ঠিক আছে, দাও দাও।
এই নে একটা লেজ,
একটা লেস,
দুটো এবিসিডি খাবার,
এবিসিডি খাবার, দুটো কুরকুরে,
দুটো কুরকুরে, দুটো মোবাইল জেলি খাবার,
দুটো মোবাইল জেলি খাবার,
একটা আইসক্রিম,
একটা আইসক্রিম,
আর এখানে আছে দুটো কিটকাট আর দুটো মাঞ্চ ক্যাডবেরি,
দুটো কিটকাট ও দুটো মাঞ্চ ক্যাডবেরি,
আর এখানে আছে চারটে জেমস,
চারটে জেমস,
আর এখানে আছে একটা চুপাচুপ।
একটা চুপাচুপ।
খুশি তো?
হ্যাঁ, আমি অনেক খুশি। এ এ লাইক করে।
প্রথমে মন খারাপ আর শেষের দিকে অনেক খুশি।
হ্যাঁ।